হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Hanif, welcome to travel with Hanif. আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয়টা হচ্ছে, আসলে আমরা বিদেশ আসার ক্ষেত্রে দেখা যায় যে আমরা দালালদের খপ্পরে পড়ি অনেক বিভিন্ন কথাবার্তার মাধ্যমে। তো আজকে এমন কিছু কথা বলবো যেগুলো হচ্ছে আসলে কোনো দালালরা তো আসার আগে বলেই না, আর ট্রাভেলস থেকেও হচ্ছে তারা মানে তাদের ভ্যালুটা বোঝানোর জন্য বা একটু মানে ভিআইপি হওয়ার জন্য তারা অনেকগুলো বিষয় হাইলাইটস করে। তো যেমন ধরেন সৌদি আসার ক্ষেত্রে অনেক সময় তারা বলে যে যারা কফি শপের বিষয়ে আসতে চায় বা হচ্ছে রেস্টুরেন্টের বিষয়ে আসতে চায় এরকম, বা বেরেস্তার কাছে যারা আসতে চায় তাদেরকে বলো যে ইংরেজি জানা লাগবে মাস্ট। আসলে ভাই মূল বিষয় হচ্ছে এই দেশে ইংরেজির কোনো প্রয়োজনই নেই। আপনি যেখানে যাবেন, আপনি মাতামায় কাজ করবেন, রেস্টুরেন্টে কাজ করবেন, কফি শপে, ব্যারিস্টার, যেখানেই কাজ করেন প্রত্যেকটা জায়গাতে আপনার একটাই জিনিস, সেটা হচ্ছে আরবি মাস্ট বি। মানে এখানে আসলে আরবি লাগবেই, আরবি ছাড়া এখানে ভাই কোনো কিছু লাভ নেই। তো যতজন যত কিছু বলুক যে আসলে ইংরেজি শিখে আসা বাধ্যতামূলক, এসএসসি পাস করা, ওরকম কিছু না ভাই। আপনি যদি বেরিস্তা, কফি শপ এগুলোতে কাজ করতে হলে আপনার শুধু একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে স্মার্টনেস থাকতে হবে। তারপর হচ্ছে আপনার একটা সুঠাম দেহের অধিকারী থাকতে হবে, মানে আপনার দেখতে যাতে ভালো লাগে। কারণ এগুলো ভাই মানে এই সৌদির যত কাজ আছে সবগুলোর মধ্যে এটা হচ্ছে একটা স্মার্ট কাজ, তো এই জন্য এখানে স্মার্টনেসটা হচ্ছে অনেক বেশি জরুরি। এরপর হচ্ছে আপনার অনেক ট্রাভেলস থেকে কী করে তারা বলে যে হ্যাঁ পরীক্ষা দিয়ে যাইতে হবে, তুমি তোমার নিজের সম্পর্কে বলো, মাই সেলফটা ইংরেজিতে বলতে বলো, আরও অনেক কিছু বলে। এরপরে হচ্ছে মানে তারা অনেকগুলো প্রসেসিং করে যে আপনার থেকে একটা ইন্টারভিউ নিবে। আসলে ভাই এগুলোর কোনো কিছুই দরকার নাই। এই জিনিসগুলো আসলে দালালরা কখনো বলে না ভাই, আসার পর আসলে বোঝা যায় না আসলেই এখানে কেমন। আর হচ্ছে বেতনের ক্ষেত্রেও ভাই অনেক ধরনের অনেক কথা হয়ে থাকে, আসার আগে বলো যে এত টাকা বেতন দিব, অত টাকা বেতন দিব। এগুলো নিয়ে যেই বড় একটা সিন্ডিকেট হয়, এটা আসলে আসার পরে আমরা অনেকে বুঝি যে আমরা মানে কোন খপ্পরে আমরা পড়ে গেছি আর কি। তো এই বিষয়গুলো হচ্ছে আসলে আসাটাই ক্লিয়ার করে নেবেন। হ্যাঁ, আরেকটা বিষয়, এটা হচ্ছে মাস্ট বি, ধরেন আপনি বোনাস হিসেবেও ধরে নিতে পারেন। সৌদি আসার ক্ষেত্রে বা যে কোনো দেশে আপনি আসার আগে আপনি দুটো কাজ ভালোভাবে শিখবেন। এক হচ্ছে ড্রাইভিং, ড্রাইভিংটা হচ্ছে ভালোভাবে শিখবেন, যদি সম্ভব হয় বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্সটাও করে নেবেন, এটা একটা। আরেকটা হচ্ছে আপনার যে ব্যারিস্টার যে কাজগুলো, ক্যাপাসিনো, লাত্তি, এরপরে মাস্টারও অনেক জায়গাতে ডিজাইন করে মাস্টার, এরপরে হচ্ছে আপনার এসপ্রেসো, আমেরিকান এসপ্রেসো, আরও অনেক কিছু আছে। এই কাজগুলো মানে ব্যারিস্টার যতগুলো কাজ আছে আপনি এই কাজগুলো যদি শিখে আসেন তাহলে মনে করেন যে আপনার এখানে আপনি ভালো একটা স্যালারি কাজ পাবেন। এই এক হচ্ছে যে ব্যারিস্টার কাজ, আর এক হচ্ছে যে আপনি যে ড্রাইভিং লাইসেন্সটা করেন, তাহলে আপনার এখানে আসার পরে কোনোভাবে আপনি মানে বেকার থাকা লাগবে না, আপনার কোনো না কোনো একটা ইনকাম সোর্স হয়ে যাবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেজ হলে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।